আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আজকে চলে আসছি ঐতিহ্যবাহী কাইতলা হাটে বাইশে নভেম্বর রোজ শনিবার। আর এই দিনেই এখানে অনেক বিরাট আকারে বড় সড়েই কাইতলা হাটের প্রতি শনিবারে হাট বসে, যে হাটটির আপডেট আমরা প্রতি শনিবারে আপনাদেরকে দিয়ে থাকি। আজকেও তেমনি করে চলে আসছি সেই কাইতলা হাটে। আমরা একটু চেষ্টা করব, দেখব, ঘুরে দেখাবো যে কী ধরনের ছাগলগুলো উঠেছে আজকে কাইতলা হাটে, আর কিছু আপডেট এবং দরদামগুলো জানানোর চেষ্টা করব। দেখুন দর্শক, আমরা এই পাশটিতে দেখতে পাচ্ছি অনেক ছোট বড় মাঝারি সাইজের অনেক খাসি, পাটি, মা ছাগল, বাচ্চা ছাগল সব কিছুই উঠেছে আজকের কাইতলা হাটে। সেগুলো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি আজকে। চলুন দর্শক, আমরা কিছু দরদাম জানার চেষ্টা করি। এই পাশটি থেকে দেখাই, আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো মুরব্বী ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে। এখানে একটু দরদাম জানানোর চেষ্টা করব। কাকা, এই দুটো কি পাটি নাকি খাসি? খাসি। কেমন দরদাম চাচ্ছেন কেমন বাবা? কেমন দাম চাচ্ছেন এই দুটার?
আঠারো হাজার চাই, সতেরো হাজার চাই,
আঠারো হাজার চান, সতেরো হাজার চান। এমনি গ্রাহক কেমন বলতেছে?
গ্রাহক বেশি দেয়, গ্রাহক কম।
আচ্ছা, গ্রাহক কেমন বলতেছে? আঠারো হাজার, সতেরো হাজার এরকম দরদাম চাচ্ছে। দেখুন এই পাশে দেখুন, আর আমরা এই পাশে দেখতে পাচ্ছি এখানে মুরব্বী একটা ছাগল নিতে পারে। কাকা, এটা কি খাসি? খাসি ছাগল। এটা কেমন দরদাম চাচ্ছেন কেমন
সাত হাজার চাই।
আপনি চাচ্ছেন? আচ্ছা, আর এমনি দরদাম হচ্ছে কত? পাঁচ হাজার হইতেছে। প্রিয় দর্শক, এটা সাত হাজার টাকা চাচ্ছে মুরব্বী, আর এমনি পাঁচ হাজার টাকা দরদাম হচ্ছে। দেখুন এই যে এই পাশেও আমরা দেখতে পাচ্ছি আরো অনেক খাসি ছাগলগুলো। আজকের বাজারে মোটামুটি আমরা অনেক পরে আসার পরেও আমরা অনেক ছাগল এখনো পেয়ে পাচ্ছি। দেখুন এই পাশে দেখুন খুব সুন্দর সুন্দর ছাগলগুলো দেখতে পাচ্ছি আমরা। দর্শক, আমরা চেষ্টা করি বাংলাদেশের বিভিন্ন হাট বাজার ঘুরে ঘুরে আপনাদেরকে ছাগলের বাজার, গরুর বাজার, মহিষের বাজার সবকিছুই তুলে ধরার জন্য। এখানটিতেও আমরা সেটাই দেখানোর জন্য আসছি। আমরা চেষ্টা করেছি আজকের কাইতলা হাটের আপডেট, বাইশে নভেম্বরের আপডেটটা তুলে ধরার জন্য। কাকা, কেমন দরদাম চাচ্ছেন দুইটার? না বাবা, আচ্ছা, যেটা সঠিক বলবেন, সমস্যা নাই। প্রিয় দর্শক, আমরা এই পাশটিতে দেখাই অনেক ছাগলগুলো উঠেছে, আমরা একটু দেখাই আজকের বাজারটা। দেখুন দর্শক, এ পাশে দেখেন অনেক সুন্দর সুন্দর ছাগলগুলো উঠেছে। এগুলো দরদাম কেমন যাচ্ছে দেখুন, আমরা একটু জানবো। দেখুন দর্শক,
ভিডিও করে টাকা করে যাবেন কেবে?
না না সমস্যা নেই ভাই, বেড়াদার একটু দুষ্টামি করলে কি হয়, সমস্যা নেই। কেমন দরদাম হইতেছে ভাই দুটার?
আর আপনি চাচ্ছেন কেমন?
আমি চাইতেছি সাড়ে তেরো।
সাড়ে তেরো। এ সাড়ে না, যেটা সঠিক বলেন সেটা, আপনারা যে যেটা বীজ বিক্রি করবেন সেটা,
চোদ্দ হাজার করে চাইতেছে ভাই,
মানে এক একটা তাহলে আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা দিতেছে, মানে দাম হইতেছে সাড়ে তেরো করে।
এগারো হাজার কয়, সাড়ে বারো কয়, বারো কয়, এরকম দাম।
আচ্ছা আচ্ছা, আজকে কি বাজার কি বন্ধা?
বাজার বাজার বেচা কিনি নেই আজকে,
আজকে বাজার কম। প্রিয় দর্শক আমরা দেখুন এই যে ভাই চাচ্ছে, ভাই চাচ্ছে,
টাকা কেজি পরে আপনি ই করে দিন,
বুঝতে পারছি আজকে বাজার কম।
কম আছে, বাজার কম আছে আজকে, বেচা কিনি নাই, মানুষের ধান কাটা লাগছে।
হ্যাঁ, ধান কাটা লাগছে অনেক অঞ্চলে ধান,
মাংস ছাড়া সাতশো সত্তর টাকা কেজি পরে
মানে আপনার এই হিসাবে
মাংস ছাড়া
আপনার কথা ভাই এগুলো
ওনার। প্রিয় দর্শক আমরা দেখুন এই পাশে দেখতে পাচ্ছি অনেক বড় কিছু ছাগল, খাসি ছাগল দেখতে পাচ্ছি। আমরা এই খাসি ছাগলগুলো দরদাম একটু জানার চেষ্টা করব। বাইরে দুটো কেমন দরদাম চাচ্ছে ভাই?
ভাই চাইতেছি বিয়াল্লিশ হাজার।
এমনি দরদাম কি হচ্ছে? গ্রাহক কেমন বলতেছে?
বলতেছে ভাই বত্রিশ তেত্রিশ,
এটা কি সঠিক? এটা এক একটা ওজনকে ওজন কেমন হবে এক একটার ভাই?
আটত্রিশ হলে বেশি চল্লিশ কেজি পঁয়ত্রিশ কেজি এমন।
প্রিয় দর্শক আমরা দেখুন এই পাশে আরো অনেক কিছু ছাগল দেখতে পাচ্ছি। এই দুটো দেখুন, এই দুটো কি জাতের ছাগল মুরব্বী বাজান? এগুলো কি জাতের ছাগল? ক্রস না? প্রিয় দর্শক দেখুন ক্রস জাতের দুটো ছাগল দেখতে পাচ্ছি। আচ্ছা, এগুলো কেমন দরদাম চাচ্ছেন কেমন কাকা? দাম চাচ্ছেন কেমন?
দাম চাইছি বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার চাচ্ছেন। প্রিয় দর্শক দেখুন কাকা চাচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা চাচ্ছে।
এই জন্য বুঝে না।
হ্যাঁ বুঝতে পারছি, মুরব্বী মানুষ, বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। এখন এ পাশে দেখুন আরো অনেক ছাগল উঠেছে। এগুলো কি সব মানে কিনে নিয়েছেন ভাই ব্যাপারী? দেখুন দর্শক এই পাশে অনেক ছাগল ব্যাপারী ভাইরা কিনে নিয়েছে। এগুলো তারা আবার অন্য অন্য হাটে বিক্রি করবে, বা অনেকে যারা মাংসের জন্য বা মহিষের জন্য যারা আছে মহিষের জন্য সেগুলো তারা সরি মাংসের জন্য নিয়ে থাকে। অর্থাৎ এগুলো কসাই ভাইরা যারা আছে কসাই ভাইরা এগুলো আবার মাংসের জন্য বিক্রি করে। প্রিয় দর্শক আমরা দেখুন এই পাশে দেখাচ্ছি আর ভাই আমরা এই পাশে দেখতে পাচ্ছি, এই পাশে একটা বড় ছাগল দেখতে পাচ্ছি, খাসি দেখতে পাচ্ছি। আমরা এই খাসিগুলো অনেক বড় সড়ো আকারে এগুলো দেখি। এই খাসিগুলো সবসময় ভাই নিয়ে আসে। ভাই আজকের বাজার কি কেমন? দেখুন দর্শক কেমন ছিল আজকে বাজার, মোটামুটি নাকি একবারে নাই? দেখুন দর্শক আজকে ভাই আজকেও বাজার একটু মন্দা ছিল, আমরা শেষ সময় এসে আমরা দেখাতে পারছি। দেখুন এই পাশটি দেখুন, এই পাশে বড় ছাগল ছিল।
চলবো কাকা, আমি গিরেস্তা না।
ছোট করে কই দিন।
কাকা এটা কি গাভিন? গাভিন না বড় কাকা? পঁয়ত্রিশশো দাম কয়। প্রিয় দর্শক দেখুন কাকা, এটা হচ্ছে গাভিন, দাম বলে পঁয়ত্রিশশো টাকা মাত্র। দেখুন আরো অনেক ছিল আজকে, আমরা দেখুন এখন আস্তে আস্তে সবাই এই হাট থেকে চলে যাবে। দেখুন দর্শক হাট থেকে চলে যাবে, আর শেষ সময় যেহেতু এই জন্য আমরা চেষ্টা করলাম। আর কিছু কিছু ভাই হয়তো অনেকে দুষ্টামি করে ভাই, সবাই সব ব্যাপারই ভাইরাই ভালো, কারণ কেউ কা চায় না, কিন্তু অনেক ভালো মন্দ নিয়েই পৃথিবী। তো ব্যাপারী ভাইরা অনেক সময় তাদের বেচা বিক্রি কম থাকলে তখন তাদের মন মানসিকতা একটু খারাপ থাকে তাদের জিজ্ঞাসা করতে গেলে। যাই হোক, আশা করবো যে ব্যাপারী ভাইদের ভালো বিজনেস হবে এবং যারা গৃহস্থ তাদেরও ভালো বিক্রি কি বিক্রি কিনে হবে, সেটাও আমরা দেখানোর চেষ্টা করব আজকে। এই জন্য আমরা দেখানোর চেষ্টা করছি আজকের এই কাইতলা হাট থেকে, সবসময় ঘুরে ঘুরে দেখাবো আজকে কেমন ছিল। দেখুন দর্শক এই পাশে আমরা ঘুরে দেখে দেখাচ্ছি আপনাদেরকে আজকে কাইতলা হাট থেকে সর্বশেষ। আমরা ওই যে এখানে বাঁধা কিছু ছাগল আছে সেগুলো দেখাই, সেখানে কেমন ছিল বা কেমন ব্যাপারী ভাইরা কিনে নিয়েছে এবং কি জাতের ছাগলগুলো উঠেছিল। দেখুন দর্শক এই পাশে দেখাই, দেখুন এই যে এখানে অনেক সুন্দর ছাগলগুলো, এগুলো ব্যাপারী ভাইরা কিনে নিয়েছে। এগুলো বেশিরভাগই আপনারা দেখতে পাচ্ছি এখানে হরিয়ানা একটা সরি ক্রস জাতের একটা ছাগল আছে, আর পাটি মা ছাগল আছে, বাচ্চা ছাগলগুলো। দেখুন দর্শক এখান থেকে সুন্দর দেখা যাচ্ছে। এই ছিল আজকের ছাগলের বাজার, আজকের এই কাইতলা হাটের। তো সবাই আজকে নিয়ে নিয়েছে, আমরা দেখতে পাচ্ছি এখানে আহ ছাগলগুলো কিনে নিয়েছে, আমরা সেগুলো দেখিয়ে যাচ্ছি যে কেমন কত ছাগল উঠে। দেখুন অনেক ছাগল উঠেছিল আজকে কাইতলা হাটে, এগুলো সব ব্যাপারী ভাইরা কিনে নিয়েছে। এখন আস্তে আস্তে তারা চলে যাবে গাড়িতে ভর্তি করে বিক্রি কিনে শেষ যেহেতু। দর্শক বিদায় নিব, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।